Ready, one, two, three.
মাহাদি শুভ উদ্বোধন।
এটা দাও। ধরো, ধরো।
তা ও কাটতে পারে নাই, ও কেচি ঠিক আছে।
ঠিক আছে।
উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে কোনো ধরনের ছাড় আছে কিনা, কি কোথায় কোন কোন রাষ্ট্রে যেতে পারবে এবং
Ready, one, two, three.
মাহাদি শুভ উদ্বোধন।
এটা দাও। ধরো, ধরো।
তা ও কাটতে পারে নাই, ও কেচি ঠিক আছে।
ঠিক আছে।
দেশের অভ্যন্তরীণ কোনো ধরনের যাতায়াত করতে পারবে কিনা, ইন টোটালি আপনি পুরোটা একটু পরিষ্কার করবেন আমাদের সামনে।
Okay, thank you so much.
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, প্লিজ।
আগে তুমি জানো কবে থেকে শুরু হবে?
না, আমি জেনেছি, জেনে আমি এসে কথা বলেছিলাম, বলছি। Thank you so much. সর্বপ্রথম হচ্ছে আপনারা সবাই এসেছেন, এটার জন্য আমি ভীষণভাবে গ্ল্যাড, ভীষণ প্লিজড আপনাদের সবার প্রতি। বেসিক্যালি হচ্ছে যে আমি প্রথমেই বলেছি যে আমাদের সব থেকে বড় সম্পর্ক হচ্ছে আমরা একটা গ্রুপে আছি, হ্যাপি ক্লাব নামে। তো সেখান থেকে আমরা একটা পরিবার হয়ে কাজ করি। তো আজকে লুবনা আপু এবং আকাশ ভাইয়ের যে কোম্পানিটা, মাহাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এটা সম্পর্কে আমি যতটুকু জেনেছি, এটা হচ্ছে যে একদমই আমরা মাত্র স্টার্ট করলাম। তো আমাদের বেশ কিছু ফিচার রেডি হচ্ছে। উইদিন 15 ডেজ আমরা অনেক কিছু আমরা আপনাদের জানাতে পারবো। আর আপাতত যেটা রয়েছে যে আপনারা যেটা জিজ্ঞেস করেছিলেন যে এটা আসলে শুধু বাংলাদেশের বা কয়টা দেশে সীমাবদ্ধ, এটা আমি ওয়ার্ল্ড ওয়াইড, এটা not only Bangladesh, এটা আপনি টিকিট করতে পারবেন পৃথিবীর যে কোনো কান্ট্রিতে, যেখানে যেখানে বিমান যাবে ঠিক সেখানকার টিকিট আপনি এখানে করতে পারবেন। এবং যেহেতু আমরা এখানে প্রথম স্টার্ট করেছি, সো প্রথমে একটা মানুষকে হ্যাপি করার জন্য, একটা মানুষকে আমরা কাছে টানার জন্য যতটুকু ছাড় দেয় আমাদের পক্ষে সম্ভব, আমরা কমপ্লিটলি সেটা চেষ্টা করব এবং সেটা আমরা করেওছি। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে একটা মানুষ আমার এখানে কেন আসবে? একটা মানুষ যখন প্রপারলি একটা জায়গায় সেবাটা তার পরিপূর্ণভাবে পাবে, সে তখন সেখানেই যাবে। আমরা যেমন বিভিন্ন এজেন্সিতে আমরা যখন কথা বলি, দেখবেন যে অনেক বড় বড় এজেন্সিসগুলো আছে যাদের সাথে আমরা প্রপার সেবাগুলো আমরা কিন্তু পেয়ে উঠি না। আমরা হয়তো অনেক বড় বড় এজেন্সিসগুলোর কাছে যাই যে তারা ব্র্যান্ড, বাট প্রপার সেবাটা কিন্তু তারা দিচ্ছে না। আর আমরা যেহেতু একদম নতুনভাবে স্টার্ট করেছি, আমরা চাইবো যে তাদেরকে বিট করে যেন আমার সেই ক্লায়েন্টগুলো আমার কাছে আসে শুধুমাত্র ভালো সেবা দিয়ে। কারণ কথা দিয়ে কিন্তু আমি 2 মিনিট আপনাকে বসিয়ে রাখতে পারবো, বাট আমি আপনাকে যদি প্রপার সেবাটা দিই, আপনার সাথে আমার আজীবনের সম্পর্ক থেকে যাবে। সো আমরা চেষ্টা করছি আমাদের গুড will তৈরি করবো, আমাদের গুড বিহেভিয়ার, আমাদের গুড সার্ভিস, এভরিথিং আমাদের গুড যেন হয়, সেটার ব্যাপারে আমরা খুবই সচেষ্ট। এবং আমাদের আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে আন্তরিকতার যে বিষয়টা, সেটা হচ্ছে যে শুধুমাত্র আমরা ওই ক্লায়েন্ট এবং আর মালিকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখানে যারা কাজ করবে বেসিক্যালি হচ্ছে যে দেখুন, একজন মালিক সে যখন আরো দুটো চারটা বিজনেসের সাথে রিলেটেড, তার একার পক্ষে কিন্তু সম্ভব না যে একটা ট্রাভেল এজেন্সিতে সারাক্ষণ বসে থাকা। বাট উনি যাদেরকে এখানে এস্টাবলিশ করেছেন, আমি তাদেরকে অলরেডি কথা বলেছি, দেখেছি, they are very professional. So আমার কাছে মনে হয় যে খুব সুন্দরভাবে এটা গ্রো করবে এবং সবার সাপোর্টটা এই মুহূর্তে ভীষণ প্রয়োজন। আমাদের হ্যাপি ক্লাব থেকে যথেষ্ট সাপোর্ট রয়েছে এবং থাকবে। আমি এক্সপেক্ট করবো আপনারা যারা আছেন, পুরো দেশের মানুষ এখন অনলাইনে অনেক ইজিয়েস্ট হয়ে গেছে আপনার টিকিট করা, ভিসা সার্ভিসগুলো নেওয়া, সেটা ভীষণ ইজিয়েস্ট একটা ওয়ে। সো আর এটা আমি এক্সপেক্ট করবো যে মাহাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস এটা অনলাইনেও প্রপার সার্ভিসটা দেবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু জানার থাকে প্লিজ।
সাথে সাথে এই মাহাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস
অফিস তো অলরেডি আপনারা জেনেই গেলেন এবং আমাদের অনলাইনটা রয়েছে, অনলাইন পেজ রয়েছে, যেটা রিসেন্টলি স্টার্ট করা হয়েছে, এখনো সেভাবে প্রচারটা পাইনি, বাট আমরা উইদিন 3 or 4 days এর মধ্যে আমরা বুস্ট করা স্টার্ট করছি। আমাদের সবকিছু অনলাইনে পেয়ে যাবে, ইভেন আমাদের অফিসের অ্যাড্রেসটাও সব জায়গায় দেওয়া আছে এবং কিছু ব্যানার ফেস্টুন অলরেডি আমাদের পুরো উত্তরাতে হয়ে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে একটা মানুষ যদি মাহাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস আসতে চায়, এটা ভেরি ইজিয়েস্ট একটা ওয়ে। আর অনলাইনের ব্যাপারটা হয় কি, এখন যে যেমন ধরুন আমাদের অনেক কিছু আমরা বাইরে থেকে পর্যন্ত অর্ডার করে নিয়ে আসি, সেটা শুধুমাত্র অনলাইনের ইজিয়েস্ট হওয়ার কারণে। সো এটা আমার কাছে মনে হয় খুব সহজ একটা ব্যাপার। যদি কেউ মাহাদি ট্যুর অ্যান্ড ট্রাভেলস আসতে চায়, এটা গুগলে সার্চ করলে এভরিথিং পেয়ে যাবে।
একটু সহজভাবে যদি বলতেন।
অফিসের অ্যাড্রেসটা যদি আপনি কেউ আমাকে বলতে বলেন, সেটা হচ্ছে যে এটা 9 নম্বর সেক্টরে, রোড নাম্বার 1, হাউস নাম্বার 1, আর একদম মেইন রোডের সাথেই। সো উত্তর 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 1, হাউস নাম্বার 1, আর লিফটের 2।
ধন্যবাদ আপনার সুন্দর উপস্থাপনা।
Thank you, thank you.